যান, সবে মিলে এসো ভক্তগণ। কই যে গুরুর পঞ্চে পঞ্চ মিশাইয়ে রূপে লাগাও দুই নয়ন, সবে মিলে এসো ভক্তগণ। এখন এই যে আমরা দণ্ডবত টন্ডবত করুম, কইছে পঞ্চে পঞ্চ মিশাইয়ে রূপে লাগাও দুই নয়ন। এটা কি?
এটা করলে তো ক্ষতি।
এটা করলেই অন ঝামেলা হয়ে যাইব।
হ্যাঁ।
কালকে তো আমি এটা করি নাই। তার মানে আমগো মাতাজি, লক্ষ্মী মাতাজি ভালো করে শুনেন, আমি অধম বেশি কিছু জানি না, তবুও কইমু। আমগো এই 10 ইন্দ্রিয় দিয়ে আমগো এই দেহ গড়া। পাঁচটা হয়েছে জ্ঞান ইন্দ্রিয়, পাঁচটা হয়েছে কর্ম ইন্দ্রিয়। জ্ঞান ইন্দ্রিয় হয়েছে চক্ষু, কর্ণ, জিহ্বা, নাসিকা আর এই ত্বক, চামড়া, এটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়। কিছু শব্দ হইলে কানে শুনি, যদি গরম হাওয়া লাগলে আমরা চামড়াতে পাই, অন্য জায়গাতে পাই না। চোখে আমরা সুন্দর দেখি, নাকে খারাপ গন্ধ ভালো গন্ধ শুনি, আর মুখ দিয়া তিতা বা মিষ্টি যেটাই পাই, এটা হচ্ছে জ্ঞান ইন্দ্রিয়, এটাতে আমাকে জ্ঞান দেয়। আর পঞ্চ ইন্দ্রিয় হচ্ছে কর্ম ইন্দ্রিয়, কাম করে কি, মুখ কথা কয়, হাত কাজ করে, পাও চলে, গুহ্য দিয়া মলত্যাগ করে, আর লিঙ্গ দিয়া প্রস্রাব ত্যাগ করে, এটা হচ্ছে কর্ম ইন্দ্রিয়, এটা এই দেহটাকে পরিষ্কার করে। তাইলে এই যে পঞ্চ, গুরুর পঞ্চে পঞ্চ মিশাইয়া রূপে লাগাও দুই নয়ন, পঞ্চ কোনটা? জ্ঞান ইন্দ্রিয়। এই তলের ইন্দ্রিয়গুলো গুরু সেবায় দিতে পারলে তখন 10 ইন্দ্রিয় পূর্ণ দেহ যদি হয়, তাইলে হে সাধু হইছে, যদি রাখতে পারে। গুরুর আরতি করতে গুরুকে নমস্কার দিতে হইলে, এখন তো এই যে গুরু, এই যে গুরু, এই যে গুরু, আমাকে গুরু আছে তো, তাইলে গুরুর পঞ্চে পঞ্চ, পঞ্চ মানে এই জ্ঞান ইন্দ্রিয় পঞ্চটা কোন? একটা কান, একটা চামড়া, একটা চোখ, একটা নাক, একটা মুখ, এই পঞ্চে পঞ্চ মিশাইয়া কইছে রূপে লাগাও দুই নয়ন। এই পাঁচটা পাঁচটা জায়গায় মিলাইতে লাগবে। এখন যদি আপনি আমার লগে মিলান, তাইলে প্রথমে আপনি আমারে আলিঙ্গন দিলেন এমনি এইদিকে দিয়া, তো এইখানে এইখান লাগলো, এইখানে এইখান লাগলো, দুই দিকে দেয় না, মানে ডাইন কানে ডাইন কান লাগবো, বাম কানে বাম কান, এই একটা হইছে, পঞ্চের মাঝে একটা মিলছে। 2 নম্বর কি কইছে? নাকে নাকে নমস্কার দেওয়ার পরে নাকে নাকে কপালে কপালে ঠেকাইতে লাগে, মিলছে। তারপরে কইছে চামড়ায় চামড়ায় মিলছে যখন আলিঙ্গন দিছে। এখন এই মুখের ইন্দ্রিয়ত কেমনে লাগবো? তার মানে আলিঙ্গন করতে এই জায়গার মাঝেও মানে এইখানে চুমুক দিতে লাগবো। আর তারপরে কইছে চোখ কি মানে চুমা দিতে লাগবো। তাইলে এই পঞ্চ জ্ঞান ইন্দ্রিয় পঞ্চ, তারপরে চোখ দিয়ে কইছে চোখে চাইতে লাগবো, রূপে লাগাও দুই নয়ন, মানে আপনার রূপের গুরুর রূপে আর আমার রূপে এই পাঁচটা চারটা মিলানির পরে বাস পঞ্চম নম্বরটা দিয়া কমসে কম বহু সময় চোখের দিকে চাই থাকতে লাগবো, যত সময় পর্যন্ত চোখের পাতা না মরে, চোখের জল না বাইর হয়, এত সময় পর্যন্ত দৃষ্টি একনিষ্ঠ করিয়া দেখতে লাগবো। তাইলে এই রূপের মাঝেই গোবিন্দ রূপ, রাধাকৃষ্ণের রূপ দেখা যাইব। জয় জয় সাধু গুরু বৈষ্ণব গোসাই প্রেমানন্দ। হরি হরি বল।